আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, আপনাদের সামনে ছোট একটা তথ্য শেয়ার করার জন্য চলে আসলাম একটা ছোট ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্ট্যাম্প। এটা হলো মূলত দেখেন এখানে লেখা আছে কৃষি কর্মসূচি, কৃষি প্রণোদনা কর্মসূচি আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ বছরের কৃষি পুনর্বাসন সহায়তা খাত। ঠিক আছে, এটা হলো পেঁয়াজ সংরক্ষণ। সংক্ষেপে আমি বলি, পেঁয়াজ সংরক্ষণ এবং আলু সংরক্ষণের যে air cooler air cooler machine রয়েছে, ওই মেশিনটি সরকারিভাবে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত দিচ্ছে এবং হিউজ পরিমাণে দিচ্ছে। এটা কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, ঠিক আছে। এটার কাজ কমপ্লিট এখনও হয়নি, এখনও প্রণোদনা দেওয়ার কাজ চলছে। তো এটা অনেক বড় একটা বাজেট আসছে। তো আপনারা কিন্তু চাইলে এই কৃষি অফিস অফিসার যারা রয়েছে, আপনার উপজেলা কৃষি অফিসার অথবা ইউনিয়ন কৃষি অফিসার, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই ফর্মটা ফিল আপ করে এই ফর্মটা ফিল আপ করে আপনি ইয়ে নিয়ে নিতে পারবেন। এই এয়ার কুলার মেশিন যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন, এই দেখেন টোটাল অনেক বড় একটা বাজেট, হ্যাঁ, টোটাল প্রায় কোথায় গেল, এই যে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা মূল্যের এই মেশিনটা কিন্তু আপনারা একদম ফ্রি পাবেন, একেবারেই ফ্রি, একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। এবং এটা এখানে লিখছে, লেখা আছে কত দিনের ওয়ারেন্টি আছে, দশ বছরের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, তিন বছরের রিপ্লেস গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি সরকারিভাবে দিচ্ছে। জিনিসটা অনেক ভালো হবে। আপনারা কিন্তু চাইলে আপনার যে উপজেলা কৃষি অফিসার অথবা ইউনিয়ন কৃষি অফিসার রয়েছে তাদের সাথে পরামর্শ করে অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। পরবর্তী স্টেপে যেটা দেবে, প্রণোদনা আসবে, সেখানে আপনারা এটা নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।